Hello dear viewers and all of my subscriber, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি আমি ওমর ফারুক। আমাদের আজকের topics troubleshooting and maintenance of timer, magnetic contactor and selector switch. তো ডিয়ার ভিউয়ার্স, চলুন আমরা দেখি আমাদের কি প্রবলেমটি ছিল এবং আমরা কীভাবে সলভ করেছিলাম। এই যে ড্রায়ারটি দেখতে পাচ্ছেন, এটি একটি ড্রায়ার। এই ড্রায়ারের একটি মোটর প্রপারলি অন অফ হচ্ছিল না। ডিয়ার ভিউয়ার্স, প্রবলেমটি ছিল এই যে টাইমারটি দেখতে পাচ্ছেন, এই টাইমারটি as per circuit diagram connection, এই টাইমারটি একটি নির্দিষ্ট সময় অন হয়ে থেকে আবার কিছু সময় অফ হওয়ার কথা ছিল এবং এই টাইমারের অন অফ কন্ডিশনের উপর কোনো একটি মোটর অন অফ হওয়ার কথা ছিল, বাট এই অপারেশনটা প্রপারলি হচ্ছিল না। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, চলুন একটু আমরা ড্রয়িংয়ে ঘুরে আসি। ড্রয়িংয়ে এই টাইমারটির আইডি নাম্বার কি দেওয়া আছে এবং কত নাম্বার তার দিয়ে কানেকশন ছিল। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা সেই টাইমারের আইডি নাম্বার এবং কেবলের আইডি নাম্বারটা ড্রয়িংয়ে খোঁজার চেষ্টা করছি। তো ড্রয়িংয়ে সেই টাইমার এবং কেবলের কানেকশন নাম্বারটি খুঁজে পাওয়ার পরে আমরা এগেইন ফিজিক্যালি গিয়ে চেক করব প্রবলেমটি কোথায় রয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা অলমোস্ট পেয়ে গিয়েছি যে টাইমারটি রয়েছে, সেই টাইমারের আইডি নাম্বার TR3 দেখতে পাচ্ছেন, যেটি 35 নাম্বার কেবল দিয়ে কানেক্ট হয়েছে কোনো একটা সুইচের মাধ্যমে। একদমই যদি আমরা ড্রয়িংয়ের বাম পাশ থেকে শুরু করি তাহলে দেখতে পাচ্ছি RY31 এর auxiliary close contact, then RY13 auxiliary close contact, then RY81 ডিভাইসের auxiliary normally open contact and RY23 ডিভাইসের নর্মালি ওপেন কন্ট্যাক্ট দিয়ে ল্যাচিং করে 33 নাম্বার কেবল দিয়ে সিলেক্টর সুইচ, যার নাম প্যাডি হুইট সুইচ, এই প্যাডি হুইট সুইচের এক প্রান্তে 33 নাম্বার কেবল ইন হয়ে অপর প্রান্ত 35 নাম্বার কেবল দিয়ে বের হয়ে TR3 টাইমারকে অ্যাক্টিভ করেছে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন দেখব যে এই 33 নাম্বার কেবলটি কোথায়। তো দেখতে পাচ্ছেন যে সুইচটি রয়েছে, এই সুইচের এক প্রান্তে 33 নাম্বার কেবল ইন হয়ে অপর প্রান্তে 33 দিয়ে বের হয়েছে। এই 33 নাম্বারটাই টাইমারের কয়েলে গিয়ে 35 নাম্বার আইডি হয়ে ওই টাইমারকে অ্যাক্টিভ করে। তো ডিয়ার ভিউয়ার্স, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টাইমার বেজের সেই 7 নাম্বার কানেক্টরে 35 নাম্বার কেবলটি কানেক্ট হয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা দেখব যে এই টাইমারের কয়েলে কোনো প্রকার ভোল্টেজ আসে কিনা সুইচ অন করার পর। নর্মালি সুইচ অন করলে এখানে 220 ভোল্ট আসার কথা ছিল, বাট এখানে আমরা 0 ভোল্ট পাচ্ছি। তাহলে এখন আমরা আপাতত ধরে নিচ্ছি সুইচটির প্রবলেম রয়েছে। সুইচটি আমরা যখন কন্টিনিউটি চেক করি তখন আমরা কন্টিনিউটি পাচ্ছিলাম না। তো এরপরে আমরা এখন এই সুইচটাকে একটি লুজ তার দিয়ে আপাতত চেক করার জন্য শর্ট করে দেখব যে আসলে তখন ওই টাইমারটি এনার্জাইজ হয় কিনা। অ্যাকচুয়ালি এই 35 নাম্বার ক্যাবলটিতে কোনো প্রকার ভোল্টেজ আসতেছে না, 220 ভোল্ট যেটা পাওয়ার কথা ছিল সেটা এখানে আসছে না। That's why টাইমারটি অন হচ্ছে না এবং টাইমারের ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে শুধু একটি মোটর চলছে, যেটা ওপেন কন্ট্যাক্ট দিয়ে অন্য একটি মোটর অন অফ হওয়ার কথা ছিল সেটি হচ্ছে না। দেখতেই পাচ্ছেন এখানে কোনো প্রকার ভোল্টেজ আমরা পাচ্ছি না সুইচ অন করা সত্ত্বেও। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা শুধুমাত্র এই তার দুটোকে একটি লুজ কেবল দিয়ে শর্ট করে দিয়ে জাস্ট পাওয়ারটা অন করে দেখি এখন টাইমার অ্যাক্টিভ হয় কি না। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা এই সার্কিটের পাওয়ার সাপ্লাই অন করে দেখব। পাওয়ার সাপ্লাই অন করলে দেখব যে টাইমারটি যদি অন হয় তাহলে আমরা কনফার্ম হব যে আমাদের টাইমারে সুইচের সমস্যা ছিল। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুইচ টাইমারটি এখন অ্যাক্টিভ হয়েছে। টাইমারটি অ্যাক্টিভ হওয়ার ফলে এই টাইমারের অক্সিলারি কন্ট্যাক্ট দিয়ে যে একটি মোটরের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কানেকশন ছিল সেই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি একটি নির্দিষ্ট সময় অন হচ্ছে এবং অফ থেকে আবার অন হচ্ছে। সেই মোটরটি হচ্ছে এটা। এই মোটরটি হচ্ছে একটি রোটারি ফিডার মোটর। এই মোটরটি আমরা অপারেশন অনুযায়ী একে 10 সেকেন্ড চালু রেখে 5 সেকেন্ড অফ রাখবো, তাহলে আমাদের অপারেশনের সুবিধা হবে। তো এই কাজটি আগে হচ্ছিল না, দেখুন এই মুহূর্তে বন্ধ হয়ে গিয়েছে, আবার চালু হইল। তো এই অপারেশনটি প্রপারলি হচ্ছিল না যে একটি নির্দিষ্ট সময় অফ থেকে আবার নির্দিষ্ট সময়ের জন্য অন হবে, সেটি হচ্ছিল না। তো আমরা ফাইনালি পেয়ে গেছি যে আমাদের সিলেক্টর সুইচেরই প্রবলেম ছিল। সিলেক্টর সুইচের যে 33 নাম্বার কেবল দিয়ে সিলেক্টর সুইচের এক প্রান্তে ইন হয়ে 35, অপর প্রান্ত 33 দিয়ে বের হয়ে টাইমারের 35-এ কানেক্ট হওয়ার কথা ছিল পাওয়ারটা, সেটি সাপ্লাই পাচ্ছিল না। তো এখন আমরা এই সুইচটিকে চেঞ্জ করে দেখব। তো ডিয়ার ভিউয়ার্স, চলুন আমরা এই সিলেক্টর সুইচটিকে পরিবর্তন করে নিই। যেহেতু এই সিলেক্টর সুইচটির অক্সিলারি কন্ট্যাক্টের প্রবলেম দেখাচ্ছিল, তো আমরা এখন নতুন একটি সিলেক্টর সুইচ চেঞ্জ করতেছি। এই সিলেক্টর সুইচটি কানেকশন কিভাবে করতে হয় এটা আসলে বলার তো কোনো প্রয়োজন মনে করছি না আমি। তো এটি হচ্ছে সেই সিলেক্টর সুইচ যেটাকে আমরা ডান পাশে যে গ্রেইন লেখা আছে এই ডান পাশে সিলেক্ট করলে ওই টাইমারের পাওয়ার পাওয়ার কথা ছিল, 35 নাম্বার কেবলে 220 ভোল্ট পাওয়ার কথা ছিল, আমরা সেটা পাচ্ছিলাম না। এবং আমরা মাল্টিমিটার দিয়েও চেক করে দেখেছি যে ওই সিলেক্টর সুইচের অক্সিলারি কন্ট্যাক্টের প্রবলেম। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এটাকে চেঞ্জ করে ফেলেছি। এখন জাস্ট আমরা পাওয়ার সাপ্লাই দিব। পাওয়ার সাপ্লাই দিয়ে ওই সুইচটিকে আমরা গ্রেইনের দিকে ডান পাশে পজিশন মোতাবেক রাখবো এখন, এবং দেখব যে আমাদের টাইমারে পাওয়ার পায় কিনা। তো ডিয়ার ভিউয়ার্স, দেখুন আমাদের টাইমারে এখন পাওয়ার পাচ্ছে সুইচটি অন করার সাথে সাথে, এবং দেখুন যে অন অফ এই যে সেট পয়েন্ট রয়েছে সেই সেট পয়েন্ট মোতাবেক নির্দিষ্ট সময়ের মধ্যে চেঞ্জ হচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি আরেকবার সামারাইজ করছি এই প্রবলেমটি কি ছিল এবং কিভাবে সলভ করা হলো। তো ডিয়ার ভিউয়ার্স, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন সানকিউ একটি ড্রায়ার, এই ড্রায়ারের মাধ্যমে যে ইনগ্রেডিয়েন্টস বা ম্যাটেরিয়ালসগুলো ড্রাই করে অন্য একটি বিনে রিজার্ভ করা হতো। তো প্রবলেমটা ছিল যে এই ড্রায়ারের কোনো একটি মোটর নির্দিষ্ট সময় পর পর অন এবং অফ হওয়ার কথা ছিল, বাট সেটি হচ্ছিল না। তো এর জন্য আমরা কি করলাম, শুরুতে আমরা দেখলাম যে এটি কোন মোটর ছিল এবং এই মোটরটি দেখলাম যে কোনো একটি টাইমারের অক্সিলারি কন্ট্যাক্ট দিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরকে এনার্জাইজ করে। তো এই টাইমারের আইডি নাম্বারটা শুরুতে আমরা বের করলাম এবং এই যে সুইচের দ্বারা এনার্জাইজ হইতো সেই সুইচটিকে আমরা চেক করে দেখলাম যে এর কন্টিনিউটি প্রপারলি পাচ্ছে না এবং আমরা ভোল্টেজও পরিমাপ করে দেখলাম সুইচ অন করার পর সেখানে আমরা 220 ভোল্ট পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখানে কোনো প্রকার ভোল্টেজ পাই নাই। এবং এরপরে আমরা কি করলাম, সেই সুইচটিকে একটি তার দিয়ে শর্ট করে দিয়ে দেখলাম যে ওখানে আমরা 220 ভোল্ট পাচ্ছি। এরপরে আমরা কনফার্ম হইলাম যে এই সুইচটির প্রবলেম ছিল। দেন আমরা জাস্ট সুইচটিকে চেঞ্জ করে দেখি যে পাওয়ার অন করলেই সেই টাইমারটি অ্যাক্টিভ হচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সো ডিয়ার অল, ফাইনালি একটাই request, please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।